প্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটা রেসিপিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আজকে কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, কারণ হচ্ছে এই রেসিপিটা আমি আগে কখনো বানাই নাই। কারণ হচ্ছে অনেক আপুদেরকে আমি এই রেসিপিটা বানাতে দেখেছি, কিন্তু আমি সাহস করে কখনো বানাতে যাইনি। তো যাই হোক, আজকে আমি খুবই সাহসী হয়ে গিয়ে কিন্তু আমি এই পাতুরিটা বানানোর জন্য চলে আসলাম। তো এখানে আমি প্রথমে লাউ পাতা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আমি কয়েকটা শুকনা মরিচ পানিতে ভিজে রেখেছিলাম, সেটা এখন আমি শিলপাটায় বেটে নিব। আর শুকনা মরিচটা কেন আমি পানিতে ভিজে রেখেছিলাম জানেন? সেটা হচ্ছে যাতে মরিচটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর মরিচটা বাটার পর এখানে হচ্ছে আমি এখন দুইটা ছোট ছোট বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আর এই বোম্বাই মরিচটা দেওয়ার কারণটা কি জানেন? এই বোম্বাই মরিচটা দিলে পাতুরিটা কিন্তু অনেক ঝাল ঝাল হবে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো এখানে আমি হচ্ছে মরিচের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি আগে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। আর এখন আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ পাতুরিতে একটু পেঁয়াজ দিলে পাতুরিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো করে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারফুল হয়েছে না? এবারে আমি পাতুরিগুলো বানিয়ে নিব। তো এখানে আমি লাউ পাতার মধ্যে পরিমাণ মতো মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, ঠিক এইভাবে একটু ফলো করে বানালে কিন্তু পাতুরিটা ভীষণ মজা হবে। তো যাই হোক, আমি এই যে লাউ পাতাটা কিভাবে ভাজ দিলাম সেটা একটু দেখে নিন। তো এইভাবে আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুগণ। তো এখানে আমি লাউ পাতার মধ্যে আবারও পরিমাণ মতো মাছ দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আবারও একটু ভালো করে ভাজ দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজ দিলে ভাজার সময় কিন্তু মাছটা বের হয়ে যাবে না। তো যাই হোক, সবগুলো পাতুরি বানানো হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম বন্ধুগণ। আর এই পাতুরিটা বানাতে কিন্তু সরিষার তেল দিয়ে বানালে ভীষণ ভীষণ মজার হয়, এই কারণে আমি সরিষার তেল দিয়েই বানাচ্ছি। তো আপনারা নর্মাল তেল দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু এক পিঠ ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর আসার পর কি সুন্দর কালার হয়েছে আর ঘিরানটা যা বের হয়েছে বন্ধুগণ, কি আর বলবো। তো যাই হোক, এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি সবগুলো পাতুরি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর কিন্তু আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই চুলার হিটটা কিন্তু নর্মাল হিটে রাখতে হবে। আর পাতুরিটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুগণ, খুবই আস্তে আস্তে নর্মালভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই পাতুরিটা আর এক পিঠও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুবই আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি আর সুন্দর একটা কালার হয়েছে বন্ধুগণ। দেখতে পাচ্ছেন আমার যে কী যে ভালো লাগছে। এই প্রথম আমি রেসিপিটা বানিয়েছি।
আর প্রথমেই কিন্তু আমি বাজিমাত করে দিয়েছি। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুগণ, খুবই মজার একটা রেসিপি, গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আজকের এই রেসিপিটা কিন্তু আমি প্রথম বানিয়েছি, সেটা আমি আগেই বলেছি। খুবই দারুণ একটা রেসিপি আজকে তৈরি করেছি, খুবই মজা হয়েছিল। আর মুখে যদি রুচি না থাকে তাহলে এরকম একটা রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আপনার মুখে রুচি তো আসবেই, আর বারবার এই রেসিপির কথাই শুধু মনে হবে। আর বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে, একবার হলো বানিয়ে দেখবেন কি যে মজার একটা রেসিপি। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।